নমস্কার, Ami Poulami Ohio theke bolchi। ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিনটি ছিল শনিবার সকাল। আমার জন্য একটি খুব বিশেষ দিন। আমি এই দিন বিএমভিতে গেছিলাম আমার পার্মানেন্ট ড্রাইভিং লাইসেন্সের পেপার কালেক্ট করতে। আশা করছি খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যেই পার্মানেন্ট ড্রাইভিং লাইসেন্সটা আমার হাতে পেয়ে যাব। চলুন বাড়ির পথে পাড়ি দিই। বাড়ি ফিরে আজকে কিছু রান্নাবান্না আছে টুকিটাকি, আজকের জন্য নয় যদিও, আজকে আমরা বাইরেই খাওয়া দাওয়া করব। আমি কালকের জন্য একটু রান্নাটা এগিয়ে রাখবো। আমি রাতেই ফ্রোজেন চিংড়ি মাছ বাইরে বার করে দিয়েছিলাম, আশা করছি এর মধ্যে বরফটা গলে গেছে। আজকে আমি বানাবো আলু কচু দিয়ে চিংড়ি মাছের ঝোল, খুবই ঘরোয়া পদ্ধতিতে। দেখুন, এসেই আমার মেয়েকে আমি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ও ব্রেড বাটার খাচ্ছে যতক্ষণ। চলুন আমি রান্নাটা করে ফেলি। হলুদ, নুন ও সামান্য লেবু দিয়ে আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। এরপর ভাজার পালা। আমি চিংড়ি মাছগুলোকে খুব হালকা করে ভেজে নেব। বাড়ির বড়দের থেকে শুনেছি সামুদ্রিক মাছ নাকি কখনোই খুব কড়া করে ভাজতে নেই, তাহলে একদম রবারের মতো খেতে লাগে। দেখুন আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এরপর কচু এবং আলুগুলোকে আমি কেটে নিয়েছি এবং নিয়ে নিয়েছি মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছু কাঁচা লঙ্কা। ঝালটা যে যার নিজের পরিমাণ মতো নেবেন। আর আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর অবশ্যই টমেটো। তারপর একটি পাত্রে দিয়ে দিয়েছি সর্ষের তেল এবং তাতে দিয়ে দিয়েছি গোটা জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন হিসেবে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ এবং পেঁয়াজটাকে আমি এবার খুব ভালো করে ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভেজে নেব। আমি চিংড়ি মাছের কচু আলুর এই ঝোলটা এই পদ্ধতিতেই বানাই, আপনারাও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, ব্রাউন কালার হয়ে গেছে। আমি পেঁয়াজটাকে খুন্তির সাহায্যে তুলে নেব। ওই পেঁয়াজ ভাজার তেলের মধ্যেই এরপর আলু আর কচুগুলো ভেজে নেওয়ার পালা। দিয়ে দেব আলু আর কচুগুলো এক এক করে। তারপর হলুদ, সামান্য লঙ্কাগুলো চাইলে দিতে পারেন, আর দিয়ে দেব একটু সামান্য পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে কচু এবং আলুগুলোকে আমরা যতক্ষণ পর্যন্ত না একটু কালার আসছে ভেজে নেব। দেখুন আমার আলু এবং কচুটা অনেকটাই ভাজা হয়ে এসেছে। এরপর আমি অ্যাড করব কিছু কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যার নিজেদের ইচ্ছে মতো দেবেন, যে যতটা পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী। দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। চিংড়ি মাছে খুব একটা বেশি আদা রসুন লাগে না। আর দিয়ে দিলাম ভাজা পেঁয়াজটা। এরপর ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা পুরোপুরি যাচ্ছে। এরপর অ্যাড করে দেব টমেটো এবং তারপর আবার ভালো করে কষিয়ে নেব। এরপর অ্যাড করব একে একে মশলাগুলো। দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবং আমি অবশ্যই একটু গরম জল ব্যবহার করেছি কষানোর সময়, এতে টেস্টটা সত্যি অনেকাংশে বেড়ে যায়। আমার মশলা কষানো হয়ে এসেছে। এরপর দিয়ে দিলাম আরও একটু গরম জল, পরিমাণ মতো নুন আর অবশ্যই চিনি। তারপর ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। আমার কচু এবং আলুটা সেদ্ধ হয়ে এসেছে। আমি অ্যাড করলাম চিংড়ি মাছ ভাজাগুলো। তারপর ভালো করে আবার নেড়ে চেড়ে দিয়ে দিলাম অবশেষে গরম মশলাগুলো আর একটু গরম জল। আপনারা গ্রেভিটা যে যেরকম পছন্দ করেন সেই ওয়াইজ জল অ্যাড করবেন। দেখুন চিংড়ি মাছের কচু আলুর ঝোলটা ফুটে এসেছে। আমার কচু আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল একদম রেডি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।